প্রেসিডেন্ট ইলেক্ট ডনাল্ড ট্রাম্প নতুন attorney general হিসেবে তার বিশ্বস্ত ও অনুগত কংগ্রেসম্যান ম্যাট গেটসকে বেছে নিয়েছেন। বুধবার এক বিবৃতিতে attorney general পদে তার মনোনীত প্রার্থী হিসেবে ম্যাট গেটসের নাম ঘোষণা করেন তিনি। এর ফলে তিনি দেশের শীর্ষ প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি আমেরিকার বিচার বিভাগের প্রধান হিসেবেও দায়িত্ব পালন করবেন। যদিও এই নিয়োগকে আমেরিকার ইতিহাসের সবচেয়ে বাজে মনোনয়ন বলে উল্লেখ করেছেন ট্রাম্পের সাবেক national security adviser John Bolton.
Republican congressman Matt গেটসকে নতুন attorney general হিসেবে নিয়োগ দিতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। attorney general পদে গেটসের এই মনোনয়ন তার এজেন্ডার অংশ হবে। মূলত ট্রাম্প এর আগে ডেমোক্রেটদের বিরুদ্ধে বিচার বিভাগকে হাতিয়ার করার জন্য অভিযুক্ত করে এসেছেন। ট্রাম্প তার বিবৃতিতে লিখেছেন, ম্যাট অস্ত্রধারী সরকারের অবসান ঘটাবে, সীমান্ত রক্ষা করবে, অপরাধমূলক সংগঠনগুলোকে ভেঙে দেবে এবং বিচার বিভাগের প্রতি আমেরিকানদের খারাপ মনোভাব ভেঙে দিয়ে বিশ্বাস ও আস্থা ফিরিয়ে আনবে। এদিকে আমেরিকার ইতিহাসে ক্যাবিনেটে সবচেয়ে বাজে মনোনয়ন বলে মন্তব্য করেছেন ট্রাম্পের সাবেক national security adviser John Bolton. ট্রাম্পের অনুগত বলে পরিচিত ম্যাট গেটস সামাজিক মাধ্যমে তার মনোনয়নকে বেশ ভালোভাবেই উদযাপন করেছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের attorney general হিসেবে কাজ করা সম্মানের বলেও অভিহিত করেছেন তিনি। attorney জেনারেলের নিয়োগ দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে মনে করছেন ট্রাম্পের ঘনিষ্ঠ মহল। তারা মনে করেন, প্রেসিডেন্টের পরেই প্রশাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ এটি। গণনির্বাসন চালানো, ছয় জানুয়ারির দাঙ্গাকারীদের ক্ষমা করা এবং চার বছরে যারা তার বিরুদ্ধে মামলা করেছে তার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার মূল চাবিকাঠি হিসেবে কাজ করবে গেটস। ট্রাম্পের মতো গত চার বছরে গেটসও সরকারি তদন্তের বিষয় হয়ে দাঁড়িয়েছেন। আমেরিকান কংগ্রেসের একটি কমিটি তিন বছর ধরে তার বিরুদ্ধে যৌন অসদাচরণ, অবৈধ মাদক সেবন সহ নৈতিক ত্রুটির অভিযোগ নিয়ে তদন্ত করছে। নর্থ ওয়েস্ট ফ্লোরিডার চার বছরের কংগ্রেসম্যানের বিরুদ্ধে বিচার বিভাগও তদন্ত চালিয়েছে বলে জানা গেছে। Sajjad Hussain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।